আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করতে বরাবর মতো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আপনাদের মাহে রমজানের শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন যে ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম এগুলো হলো আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে দুটি মাছ সম্পর্কিত আলোচনা করব, এমনকি আপনার দুটি মাছ কীভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনারা নতুন বছরে দুই হাজার পঁচিশ সালে আপনার নতুন বছরের ভিয়েতনাম কৈ এমনকি আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো ইতিমধ্যে আমাদের হ্যাচারি থেকে বিক্রয় শুরু হয়ে গেছে। তো আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম কৈ এমনকি আপনার হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন তারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, কেননা আপনার এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যা থেকে আপনারা খুব সহজেই মাছ চাষ সম্পর্কিত তথ্য পেতে পারেন, এমনকি আপনার ভালো জাতের পোনা কীভাবে ক্রয় করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো সাধারণত আপনার এককভাবে অথবা আপনার মিশ্রভাবে চাষ করা যায়। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার যেরকম আপনার দেশি শিং, দেশি মাগুর এগুলোর সাথে আপনি এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো চাষ করতে পারেন। যদিও আপনার এখন নতুন বছরের পোনাগুলো আপনার দেশি শিং, দেশি মাগুর মাছের প্রোডাকশন শুরু হয় নাই, তো তবে আপনারা চাইলে এই এককভাবে আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো কালচারিং করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, এগুলো হলো আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার সৃষ্টি। আমরা কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের ডিমগুলো থেকে পোনা সংগ্রহ করি আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আমরা অলরেডি আপনার মাছের পোনাগুলো ডিম থেকে সংগ্রহ করে মাছের পোনাগুলোকে আমরা আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পর আমরা ইনশাল্লাহ বিশ তারিখের ভিতরে আমরা হরমোন কমপ্লিট করানোর পর আমরা মাছের পোনাগুলো ডেলিভারি দেব। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ বিশ তারিখের পর যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনাগুলো নিতে পারবেন। তো ভিয়েতনাম কৈ মাছ ও মনোসেক্স তেলাপিয়া সাধারণত প্রথম অবস্থায় নার্সিং করবেন যেভাবে, তো আপনার এই মাছের পোনাগুলোকে দিনে দুই থেকে তিনবার খাবার দিতে হবে, ভাসমান ফিড খাবারটা দিতে হবে। অনেকেই আপনার রয়েছে যারা আপনার পুকুরে নেমে গুলে তারপর দেয়, তো আপনারা চাইলে পুকুরের চারপাশে ঘুরে কাছার থেকে পুকুরে কাছার থেকে আপনার ছিটিয়ে সারা পুকুরে দিতে পারবেন। তো আর এই বিষয়ে একটা এই বিষয় লক্ষ্য রাখবেন, যদি আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো খাবার কম হয়, যদি এরা খাবার বেশিরভাগ সংগ্রহ করতে না পারে তাহলে কিন্তু আপনার এই পোনাগুলো বড় হবে না, ছোটো থেকে যাবে। তো সেক্ষেত্রে আপনার মনে করেন যে আপনার এক মাছ আরেক মাছকে আক্রমণ করতে পারে, এতে করে আপনার দেখা গেছে অনেক মাছ মারা যাবে বা মাছের শরীরে ঘা হয়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন যাতে করে আপনার কোনো প্রকারই মাছের খাদ্য কম না হয়ে যায় ভিয়েতনাম কৈ মাছের। কেননা আপনার সাধারণত এই মাছের পোনাগুলো খুবই রাক্ষসী মাছ, কেননা আপনার বড়গুলো থাকলে ছোটোগুলোকে খেয়ে ফেলে, তো তাই আপনার সমানভাবে সাধারণত খাবারটা দিয়ে দিবেন। তো আপনারা যারা নার্সিং করবেন এই মাছের পোনাগুলো অবশ্যই ছোটো পুকুর হলে ভালো হয়। আর যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নার্সিং করবেন তারা যদি আপনার পুকুর নাও থাকে তবে আপনারা চাষ করবেন, ছোটো পুকুর না থাকলে আপনারা বিশেষ করে একটি হাফায় রেখে আপনারা এনে সাধারণত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নার্সিং করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে চান তারা এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।